এখন আমাদের মধ্যে প্লান্টিক শট হচ্ছে জুনিয়রের সাইড থেকে এবং সিনিয়রের সাইড থেকে। তো প্রথমে ফার্স্ট টাইম প্লান্টিক করবে জুনিয়র সাইড। এটা হলো ন্যাশনাল বাইকারের ট্যুর লঞ্চ, যে রস ট্যুর এবং পিকনিকের খেলার আয়োজন। তো এখন দেখা যাক কি হয় ফলাফল। ফলাফল দেখা যাক জুনিয়রের পক্ষ থেকে। Wow, missing. একদম বরাবর করলে হইলো, একটু হাইট করে মারলে।
মারছে।
ইস, এইটাই গোল হওয়ার সম্ভাবনা করছিলাম, এটাই মিস গেছে। তাহলে আর আমরা মনে হয় হাইরে যাবো, বুঝছস?
হ্যাঁ,
কেন যে প্লান্টি শট মারছে হয়তো ভালো প্লেয়ার আছিল, ওই জন মিস করছে, তাহলে তার কোনো কথাই নাই।
আরে এটা হয়ে যাবে।
একটু কোনাতে মারলে পারতো না, কিন্তু ডাইরেক্ট হিট মারছে তো এটা গোল হয়েছে। আমি জানি এটা গোল,
বয়া পড়লো কে?
এটা গোল হইব, এটা আমি জানি। কেন
কাইটে কাইটে করবি এত করস কে?
ঠিক তার উপরে দেখে গেছে, জানি এটা হইতে পারে। খেলে খেলে খেলাম না,
সমস্যা নাই, বল খেলতে পারি আমরা।
আমি প্রথম বল হাত দিয়ে ঠেকা দিছি, কে শটটা দিব। এই যে কোনা কোনা যদি জোরে মারে গোল। আমাদের জুনিয়র টিমের মধ্যে এখন যে গোলকি আছে তার উপরে সবকিছু নির্ভর করতেছে। এই গোলটাই যদি ঠেকাইতে পারে তাহলে আমরা জিতবো ইনশাআল্লাহ, শিওর।
ভাই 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 ভাই,
তো আশা করা যাচ্ছে যে আমরা এখন জিতবো। হায় হায় উত্তেজনা, গোল না আউট হলো। প্লেট মেরে রেডি করছে, রেডি তো। এবারও গোল হওয়ার সম্ভাবনা আছে, টান টান উত্তেজনা, দেখি কি হয়।
জুতা খুলে লেগেছে, জুতাই তো নেই।
ও, এবার যদি গোল না হয় তাহলে ভালো আছে। এই তো ঠেকাইতেই পারে না ওরা, যেটি মারছে আউট করে মারছে না রে। এই প্লেয়ার তো ভালো, গোল হয়ে যাবে।
আর হইছে 24 মিনিট এনে খেলে 24 সেকেন্ড।
এ এখনো নিশির পরে দেখছো সালামিন।